নমস্কার বন্ধুরা, আজকে একটা অন্য টপিকের একটা ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে চাইছি। অনেকের কাছে এরকম আইডিয়া প্যাড বা Laptop বা মিনি Laptop অনেক কিছুই হয়তো রয়েছে। তো এটা একটা কাস্টমারের, উনি আমাকে সার্ভিস করতে এসেছিলেন। এটার মেন প্রবলেম ছিল যে এর সিস্টেমটা খুবই স্লো চলছিল, এতটাই স্লো কাজ করার মতন অবস্থা এটা ছিল না। তো সচরাচর সবাই জানবে অপারেটিং সিস্টেমের প্রবলেম, অপারেটিং সিস্টেম লোড করলেও ওনার এটা হচ্ছিলো না। এর বেসিক প্রবলেম ছিল এটা যেহেতু আপনাদেরকে দেয় ডিটাচেবল, ঠিক আছে, এটা ডিটাচেবল, ডিটাচ করলে এটা ট্যাবের মতন ইউজ করা যাবে। এর মেমোরি আইসিতে প্রবলেম ছিল, এটা আইডেন্টিফাই করা সহজ কথা নয়। তো আমরা আইডেন্টিফাই করেছি, মেমোরি আইসিটাকে রিপেয়ার করেছি, নতুন করে উইন্ডোজ লোডিং করেছি। হ্যাঁ, এবার উইন্ডোজের ব্যাপারটা বলি, এই সব জিনিসগুলোতে কোনো রকমভাবে পাইরেটেড উইন্ডোজ, মানে অনেকেই ইনস্টল করে থাকেন, সেই উইন্ডোজ দিলে এতে কিন্তু রান করতে পারবে না, সিস্টেম কিন্তু স্লো হয়ে যাবে। এই সিস্টেমের অবশ্যই কিন্তু এই ধরনের সিস্টেম বা Laptop যাই বলি, এই সব জিনিসে কিন্তু অবশ্যই অরিজিনাল উইন্ডোজ দিতে হবেই হবে, না হলে সিস্টেম স্লো করবে। কেননা আপনারা দেখে থাকবেন আমরা ডেস্কটপের থেকে ল্যাপটপে হার্ডওয়্যার সিস্টেম কম থাকে, কিন্তু কোনো না কোনো দিক থেকে যেন মনে হয় একটু দামি যে ল্যাপটপগুলো আমরা পারচেস করি, হার্ডওয়্যার খুব হার্ডি না হলেও সিস্টেম খুব স্মুথ চলে, কারণ ওরা অরিজিনাল উইন্ডোজ সবসময় ইউজ করে। এরও স্পেসিফিকেশান খুব একটা বেশি নেই, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখতে না পেলেও মোটামুটি আমি বলে দিচ্ছি। ইন্টেল সেলেরন প্রসেসর এবং মাত্র 4 জিবি র্যাম আর 64 জিবি এর মেমোরি, খুবই মানে মোবাইলের মতন, মোবাইল পোর্টেবল। তো এই জিনিসকেও অরিজিনাল উইন্ডোজ ছাড়া কিন্তু কখনোই উইন্ডোজ করবেন না। যদি আপনাদের কারো কাছে এরকম জিনিস থাকে, যদি মনে হয় কোনো সমস্যা হচ্ছে, অবশ্যই এক্সপার্ট ইঞ্জিনিয়ারের কাছ থেকে কাজ করবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই ধরনের সিস্টেমের কাজ করে থাকি এবং যে কোনো রকম প্রবলেমে যদি মনে হয় যে আপনি কোথাও কাজ করে স্যাটিসফাই হতে পারছেন না বা তারা আপনাদেরকে ভালোভাবে হেল্প দিতে পারছে না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে এর সলিউশন করে দেওয়ার ব্যবস্থা করবো অবশ্যই। আর সাথে আরেকটা ভিডিও আমি আপলোড করব, কেন যে ওয়াইফাই ক্যামেরাগুলো আগের দিন আপনাদেরকে আনবক্সিং দেখালাম, সেটার আজকে ইনস্টলেশনে গেছিলাম, কিন্তু এত বৃষ্টি কারণে কারেন্টও ছিল না, যার জন্য আমরা ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, কারণ কাজটাই করতে পারিনি। কিন্তু সামান্য কিছু ভিডিওটা করেছি, কারণ ওই ভিডিওটা সামান্য ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে ওতে কিছু ইনফরমেটিভ ইনফরমেশান রয়েছে, কাস্টমারের কিছু ভুল ধারণা ছিল, সেইটার ব্যাপারে একটু সামান্য কিছু কথা বলেছি, যার জন্য এই একই সাথে ওই ভিডিওটা আমরা আপলোড করব, আপনারা দেখবেন। কাস্টমার নিজেই বললো যে দাদা আজকে এতক্ষণ বসে থেকে থেকে সময় নষ্ট করে লাভ নেই, আপনি কালকে আসুন। তা মোটামুটি আমি বাড়ি চলে আসার পরও সন্ধ্যে 6টার পর কারেন্ট এসেছে। তা আমি কালকে যখন ইনস্টল করব আপনাদেরকে ইনস্টলেশন ভিডিওটা দেখাবো, তার আগে এই ভিডিওটা আপনারা দেখুন। নমস্কার।